বন্ধু বন্ধু চল একটু গল্প গুজব করে আসি। বন্ধু, তা শীতকাল তো আইসাই গেছে, তা ব্যবস্থা কি করছস?
বন্ধু, ব্যবস্থা তো করতে করছিস, তা বাপ তো বাড়ির দিকতে বন্ধ করে দিস.
আচ্ছা বন্ধু চল, তোর বাপ তোমার দাদা, চল তোর বাপের ওইখানেই যাই। আরে ভাই, ও দাদা, দাদা বলছিলাম দাদা, মানে শীতকাল তো আইসি গেছে, তা ব্যবস্থা, ও বলছিলাম দাদা ওই শীতকাল তো আইসি গেছে, তা একটু ব্যবস্থা কি হবে না?
ব্যবস্থা করতে হবে তোমার নাকি?
দাদা আমার না, মানে ওই তোমার সাবাল ডালে মানে আবদুল্লাহর ও পাড়ার লোকের তো সবার বলি বেড়াচ্ছে যে বাপ এখন বিয়ে শাদী দেয় না, শীতকাল আইসি গেছে, এবার কি দিয়ে কি হবে।
আমার তো টাকা পয়সা নেই, ওর তো বুঝাই দেন সামনে শীতকালে বেশ সাথে দোবানি।
আচ্ছা দাদা তাহলে আমার বুঝাই কবার নি, তাহলে থাকো তুমি, তাহলে আমরা এখন যাই।
হাই,
সে আবদুল্লাহ আবার গেল ওখানে। আবদুল্লাহ ভাই তাহলে কি করবি? তোর বাপ তো কইছে এখন তোর বাপের হাতে টাকা পয়সা নাই, বোঝ একটু, তুইও তোর বাপের এক সাবাল, তোর বাপের হাতে এখন টাকা পয়সা নাই। তা তোর বাপ এখন বড় মুখ করে বলছে যে এই বছর হবে না, সামনের শীতকালে একটু ব্যবস্থা হবে। কি তাই এই শীতকালটা কি আমাকে বাড়িতে কাটাবি? আমার দিক টাকা।
আমার বাপ এই কথা কইস, বাপের ইন যাই। আব্বা, তুমি ও কথা কইছ কেন?
কি কইছি?
আমার এই শীতকালে বিয়ে দেওয়া যাবে না?
এ শীতকালে টাকা নাই তা কি হবে?
তা আমি কিছু জানি না, আমার এই শীতকালে বিয়ে দেওয়া লাগবে।
এ কার সঙ্গে কথা বলছিস বুঝতেছিস তো?
এই তাই।
এই বাপ।